নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের জুন মাসে দুটি বিশাল পরিবর্তন আসছে, কোন দিক থেকে আপনাদের সার্বিক পরিবর্তনের সূচনা করছে, কীভাবে এই জীবনের এই উন্নতিকে সার্বিকভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে রাজযোগকারী গ্রহ। তো একসঙ্গে দুটো ভাবকে কন্ট্রোল করে, নবমপতি এবং চতুর্থপতি, অর্থাৎ পরিবার রিলেটেড ব্যাপারে আপনার ভূমি, ভবন, মা, আপনার ফ্যামিলি কেন্দ্রিক জায়গা এবং আপনার ভাগ্য, এতগুলো জায়গার উপর মঙ্গলের এক বিশেষ, মঙ্গল বলছি, শুক্রের এক বিশেষ প্রভাব কিন্তু থাকে, কেননা শুক্র কিন্তু রাজযোগকারী গ্রহ হয়। তো সেই শুক্রদেব দীর্ঘদিন ধরে পীড়িত হয়েছিল। 28শে জানুয়ারি থেকে প্রথমে রাহুযুক্ত, তারপর শনি রাহুযুক্ত, তারপর শুধু শনিযুক্ত, সব দিক থেকে পীড়িত হওয়ার জন্য আপনার ভাগ্যের দিক থেকে বিভিন্নভাবে একটা ডিস্টারবেন্স অবস্থা তৈরি করছিল, আপনার পারিবারিক একটা অশান্তি, মানসিক একটা অশান্তি, এবং সেই সঙ্গে আপনার একটু রিল্যাক্স করা, একটু ভোগ কামনা বাসনা, ভোগ, জাগতিক সুখ ঐশ্বর্য, অর্থকেন্দ্রিক জায়গায় অর্থের ফ্লো যেন কোথাও যেন একটা আটকে যাচ্ছিল, সুখের দিক থেকে বারে বারে একটা হানি তৈরি করছিল। তো সেই শুক্রদেব দীর্ঘদিন পর এই শনি বা রাহুর প্রভাব মুক্ত হয়ে ঠিক 31শে মে রাশি পরিবর্তন করে এখানে মেষ রাশির ঘরে প্রবেশ করেছে, মীন রাশির ঘর থেকে মেষ রাশির ঘরে প্রবেশ করেছে থার্ড হাউসে। এবং এই শুক্রদেব যখনই থার্ড হাউসে প্রবেশ করে গেল, তাই আপনার অর্থকেন্দ্রিক দিক থেকে একটা সার্বিক ফ্লো আসবে, আপনার ভাগ্য আপনাকে অনেকটা সহযোগিতা করবে, পিতার দিক থেকে একটা সার্বিক হেল্প পাবেন, আপনার পরিবার রিলেটেড ব্যাপারে, সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, আপনার মানসিক শান্তির ব্যাপারে, আপনার মন মানসিকতার সার্বিক উন্নতির দিক থেকে আপনাদের একটা সার্বিক পজিটিভ রোল প্লে কিন্তু করবে। এখানে যেহেতু শুক্রদেব আপনাদের চতুর্থপতি এবং নবমপতি, তাই আপনাকে ভাগ্য দীর্ঘদিন ধরে যে সহযোগিতা যেন করছিল না, এবং অলরেডি আপনাদের লগ্ন সপ্তমী যে রাহুকেতুর জন্য যেই ডিস্টারবেন্স, যে মানসিক চাপ, যে অস্থিরতার মধ্যে আপনাদের ফিল করতে হচ্ছিল, সেই জায়গাটাকেও কিন্তু শুক্রদেব নিজে স্ট্রং হয়ে আপনাদের থার্ড হাউসে থেকে আপনার ভাগ্যস্থানকে প্রভাবিত করার জন্য আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি করবে।
আপনার নতুন যে কোনো কাজ আপনি শুরু করুন না কেন, সেই কাজে একটা সার্বিক সফলতা নিয়ে আসবে। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, রোমান্টিকতা, আপনার জীবনে অর্থকেন্দ্রিক যে সুখ বা আপনার জীবনে একটু ভালো থাকার দিক থেকে যেই ভোগের মানুষের প্রয়োজন হয়, সেই জায়গাটা শুক্র দীর্ঘদিন ধরে ডিস্টার্বে থাকার জন্য যেই জায়গাটা একটা নেগেটিভ অবস্থা তৈরি করেছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হবে। তো শুক্রের এই অবস্থান আপনার জীবনে নতুন যা কিছু শুরু করবেন সেইটা আপনার ক্ষেত্রে পজিটিভ হবে। আপনার ছোটখাটো কোনো ভ্রমণ হতে পারে, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে পারে, আপনার জীবনে একটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি বাড়তে পারে এবং আপনার মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করবে। অনেক দিক থেকে একটা অর্থের একটা স্বাচ্ছন্দ্য কিন্তু তৈরি করবে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের দিক থেকে। তবে আপনার বার্ষাটে এই যে শুক্রের অবস্থানকে ডেফিনেটলি ভাবে কিন্তু ভালো হতে হবে। যদি আপনার বার্ষাটে শুক্রের অবস্থান এতটা ভালো না হয়, আমি যে যে পজিটিভ জায়গাগুলোকে বললাম ততটা পজিটিভ কিন্তু হবে না। তবে অবশ্যই শুক্রের অবস্থানকে আপনারা যদি একটু ভালো করে নিতে পারেন, তার জন্য প্রতি শুক্রবার শুক্রদেবের মন্ত্র পাঠ করা বা আপনারা শুক্র মাউন্টে অর্থাৎ ভেনাসের যে মাউন্ট আছে তার মধ্যে যদি একটু আপনারা অগরু হোক বা পারফিউম হোক বা আতর হোক যদি দেন, বা শুক্রবার যদি সাদা ড্রেস পরেন, বা শুক্রের যে মন্ত্র ওং হিমাকন্দা মৃণালাভ্যাং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনা ভার্গবং প্রণমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম স্বাহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম স্বাহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম স্বাহা শুক্রায় নমঃ, এই মন্ত্র যদি পাঠ করেন আপনার জীবনে ডেফিনেটলি কিন্তু একটা উন্নতির জোয়ার কিন্তু নিয়ে আসবে। তাই শুক্রের এই সময়কে জীবনে সর্বার্থকভাবে কাজে লাগান, জীবনে কিছু করুন, কেননা এই সময়টা আপনাদের জীবনে একটা সর্বার্থক পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করছে। তাই অবশ্যই এই যে আমি যেটা বলছি আপনাদের শুক্র ভাগ্যপতি এবং আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি রাজ্যকারী গ্রহের একটা শুভ অবস্থান আপনার পারিবারিক শান্তি, ভূ সম্পত্তি রিলেটেড কোনো লাভ, বাড়ি করা, গাড়ি কেনা, আপনাদের জীবনে ভাগ্যের একটা সার্বিক উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের একটা সার্বিক উন্নতির দিক থেকে শুক্রদেব কিন্তু অনেকটা হেল্প করবে। এমনকি আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, লাইফ পার্টনারের দিক থেকে একটা সার্বিক সহযোগিতাও কিন্তু আপনি অনেকটা পাবেন। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে। যদিও অনেকে বলবেন যে কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে মঙ্গলের প্রভাব ততটা শুভ হয় না, কিন্তু মঙ্গল দুটো ইম্পর্টেন্ট ভাবকে কন্ট্রোল করে। কোন ভাবটা? সেটা হচ্ছে এখানে যেটা বলবো সেটা হচ্ছে দশমপতি এবং হচ্ছে মঙ্গল একসঙ্গে তৃতীয় পতি। অর্থাৎ আপনার জীবনে কর্ম রিলেটেড জায়গায় এবং আপনার কানেকশন, আপনার কমিউনিকেশন, আপনার পরাক্রমতা, এই মঙ্গল দীর্ঘদিন ধরে কর্কট রাশির ঘরে নিচস্থ হয়ে অবস্থান করছিল। তো নিচস্থ মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে থেকে নিচস্থ থাকার জন্য আপনার কর্ম রিলেটেড ব্যাপারেও হাজারো জটিলতা ক্রিয়েট করছিল। আপনার অনেক প্রতিযোগিতামূলক জায়গায় আপনি ঠিক জয়লাভ করতে পারছিলেন না। আপনার শারীরিক দিক থেকে কোথাও এক যেন একটা কমজোরি ভাব ক্রিয়েট করছিল এবং আপনার বিভিন্ন দিক থেকে একটা মিসকমিউনিকেশন তৈরি হচ্ছিল মঙ্গলের এই জায়গাটার জন্য। তো মঙ্গল যখনই সপ্তম ভাবে চলে আসবে এবং কেতু যুক্ত হবে, রাহু কেতুর নেগেটিভ প্রভাবকে অনেকটা কমাবে এবং সপ্তম ভাবে কেতু থাকার জন্য লাইফ পার্টনারের সঙ্গে যে মনোমালিন্য বা লাইফ পার্টনারের সঙ্গে যে মাঝে মাঝে যে তার যে শরীর টরীর খারাপ হওয়ার যে ব্যাপারটা, সেই জায়গাটাকে কেতুর নেগেটিভ প্রভাবটাকে কিন্তু অনেকটা স্থিমিত করবে এবং আপনাদের মধ্যে সেক্সুয়াল ভাবে আপনার যে ডিজায়ার সেই জায়গাটাকে অনেকটা পূরণ করবে। এবং সেই সঙ্গে একটা যারা ব্যবসা করছেন, ব্যবসা থেকে অর্থ লাভ, আপনার মানসিকতার মধ্যে একটা স্ট্রংনেস ভাব এবং আপনার শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে আপনি অনেক স্ট্রং হবেন। আপনার কর্মের সার্বিক উন্নতি হবে, কর্ম পরিবর্তনের কোনো সুযোগ আসতে পারে। মঙ্গল সপ্তম ভাব দিয়ে একটা স্ট্রংলি ভাবে সিংহ রাশির উপর দিয়ে পাশ করার জন্য মঙ্গল কিন্তু অনেকটা বলশালী হবে। তাই কর্ম পরিবর্তন, কর্মে উন্নতি এবং কেন্দ্রস্থানে মঙ্গলের মতো একটা গ্রহ আপনার একটু মাথা গরম হতে পারে, কিন্তু আপনার জীবনে অনেক না হওয়া কাজকে আপনার জীবনে সম্পূর্ণ করে দেবে। মঙ্গল কিন্তু আপনাকে আপনার মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি প্রদান করবে। আপনার জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে, বা যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা যারা অলরেডি বিবাহিত রয়েছেন, তা সেই বৈবাহিক সম্পর্কের মধ্যে সেক্সুয়াল ডিজায়ারটা কমপ্লিট করবে। এবং সেই সঙ্গে অলরেডি মঙ্গল সপ্তমভাবে থাকার জন্য এখানে কিন্তু আপনার অনেক কাজে সার্বিক সফলতা প্রদান করবে। বিশেষ করে কর্মের দিক থেকে বা কানেকশনের দিক থেকে আপনার অনেক স্তরের মানুষের সঙ্গে সার্বিক কানেকশন বা কমিউনিকেশন বৃদ্ধি পাবে এবং কর্মে একটা সার্বিক উন্নতি হবে। মঙ্গল একসঙ্গে দশম ভাবকে দেখছে, সেই জন্য কি হচ্ছে, সপ্তম ভাব থেকে তার নিজের ঘর অর্থাৎ দশম ভাবকে দেখার জন্য কর্মের একটা সার্বিক উন্নতি, লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমাচ্ছে। তাই আপনার মধ্যে মাঝে মাঝে যে ভুল দেখার যে প্রবণতা, ভুল মানুষকে বিশ্বাস করার যে ব্যাপারটা, সেটা কিন্তু অনেকটা কমিয়ে দেবে। তাই মঙ্গলকে আগে স্ট্রং করতে হবে আপনাকে, তাহলে মঙ্গলের থেকে শারীরিকভাবে পজিটিভ ফল পাবেন। এবং দ্বিতীয় ভাবকে প্রভাবিত করার জন্য কর্ম এবং অর্থকেন্দ্রিক জায়গায় আপনার একটা সার্বিক উন্নতির জোয়ার কিন্তু তৈরি করবে। তাই এই মঙ্গলকে সার্বিকভাবে মঙ্গলের থেকে শুভ ফল পেতে গেলে প্রতি মঙ্গলবার আপনাকে ডেফিনেটলি ভাবে মঙ্গলের যে মন্ত্রপাঠ, ওং ধরণী গর্ভ সম্ভুতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভাম কুমারং শক্তি হস্তাঞ্চং লহিতাঙ্গ নমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এবং প্রতি মঙ্গলবার একটু লাল ড্রেস পরবেন। মঙ্গলকে স্ট্রং করলে কিন্তু রাহু কেতুর জন্য এই যে 7ই জুন থেকে এখানে 28শে জুলাই পর্যন্ত এই যে 51 দিন সময় আপনারা পাবেন, 1 মাস 21 দিন যে সময় আপনারা পাবেন, এই সময়টাকে জীবনের সার্বিক দিক থেকে, সম্পর্কের দিক থেকে, কর্মের দিক থেকে, অর্থের দিক থেকে, আপনার সার্বিক কানেকশন বা কমিউনিকেশনের দিক থেকে, অনেক সমস্যা থেকে আপনাকে বেরিয়ে আসার দিক থেকে সার্বিকভাবে কিন্তু মঙ্গল হেল্প করবে। তাই মঙ্গল এবং শুক্রের এই যে রাশি পরিবর্তন দুটো এবং এই অবস্থান দুটো জুন মাসে আপনাদের জীবনে সর্বাত্মক একটা পরিবর্তন করাবে। যদিও যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির এই যে সেকেন্ড স্টেজটা চলে গেছে সেদিক থেকে অনেকটা পজিটিভ, কিন্তু যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর জন্য একটু নেগেটিভ অবস্থা তৈরি করছে। এমনকি যাদের রাশি তাদের ক্ষেত্রে কিন্তু রাশি সপ্তমে রাহু কেতু থাকার জন্য একটু ভুল দেখা, একটু মাথা গরম করে ফেলা, হ্যাঁ, ভুল মানুষকে বিশ্বাস করা, এই ধরনের কিছু সমস্যাগ্রস্ত কিন্তু আপনাদের করে দিচ্ছিল। তো এই জায়গাটা কিন্তু মঙ্গল কিন্তু আপনাদের অনেকটা কন্ট্রোল করবে। তাই মঙ্গলের এই যে ক্ষমতা আপনাদের দেবে, এই সময় একটু সঠিকভাবে প্ল্যানিং করে রাখুন যে জীবনে পরবর্তী সময়টা যখন মঙ্গল আপনাকে এই রাহু কেতু থেকে গার্ড দেবে না, তখন কিভাবে আপনি রক্ষা পাবেন। তার জন্য এখন দরকার হলে রাহুর যে মন্ত্রপাঠ আমি বারে বারে আপনাদের বলে থাকি যে 66 দিন 108 বার করে যদি করতে পারেন, তাহলে রাহু কেতুর সংক্রান্ত অনেক সমস্যাটা আপনাদের জীবন থেকে কিন্তু চলে যাবে। তাই যদি একটু করে রাখতে পারেন, দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা, অনেক প্রতিকূলতা, অনেক প্রতিবন্ধকতা থেকে কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। তাই সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষ যারা আমার ভিডিও দেখেন, আমার সঙ্গে যারা থাকেন, সুকৃতি দান যারা দেখেন বা এই সুকৃতি দানের যে ASTRO SOLUTION চ্যানেলের সঙ্গে যারা দীর্ঘদিন সম্পর্ক রেখেছেন, তাদেরকে আমি বলবো যে অবশ্যই লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কিন্তু আপনাদের অনেক ডিস্টারবেন্স তৈরি করছে, কিন্তু মঙ্গল বা এই শুক্রের এই অবস্থান আপনার জীবনে সর্বাত্মক লেভেলে একটা পজিটিভ ফল কিন্তু নিয়ে আসছে। তাই এই যে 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 জায়গাগুলো আপনাদের কাছে ইন্ডিকেট করলাম, সেই অনুযায়ী জীবনে চলার চেষ্টা করুন, সেই জায়গাগুলোকে জীবনে কাজে লাগান, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.